ইউরোপের নন সেনজেন শতভাগ মুসলিম অধ্যুষিত একটা দেশ kosovo. kosovo নিয়ে আজকে কথা বলবো। অপার সম্ভাবনা আছে এই কসোভোতে। তবে তারাই শুধু এই ভিডিওটা দেখবেন যারা কসোভোতে যে সেখানেই থাকবেন, সেখান থেকে আর অন্যদিকে পালায় বা অবৈধভাবে চলে যাওয়ার চেষ্টা করবেন না। শুধু তারাই এই ভিডিও দেখবেন। আর যাদের ইন্টেনশন এরকম আছে যে কসোভোতে যাব, শুধু সেখানে একটা ট্রানজিট হিসেবে এটাকে ব্যবহার করে আবার আমি অন্য দেশে মুভ করব, ভাই আমি এদের জন্য ভিডিও বানাই না। এই লোকগুলার কারণে কসোভোর মতো একটা দেশ আমাদেরকে এখন আর ভিসা দিতে চায় না, অনেক ঝামেলা করে। মানে ভিসা দিলেও অনেক রকম প্রশ্ন করে, তাদের হাতে পায়ে ধরে, তাদের কোম্পানির মালিকদের হাতে পায়ে ধরে একটা ওয়ার্ক পারমিট বের করতে হয়। এই বিষয়টা খুবই দুঃখজনক। যারা একসময় নিজের থেকে স্বেচ্ছায় ওয়ার্ক পারমিটের জন্য তারা আমাদেরকে সুযোগ দিয়েছে, তারা এখন আমাদেরকে বাংলাদেশি শুনলেই তারা এটা ইগনোর করে। তো আপনারা যারা কসোভোতে যেয়ে সেখানেই থাকবেন, সেখানে স্থায়ীভাবে বসবাস করার চেষ্টা করবেন। যেহেতু এইটা ইউরোপের দেশ হলেও শতভাগ মুসলিম একটা দেশ, এখানে আর আপনারা বলার সুযোগ পাবেন না যে ভাই এটা তো ধরেন অমুসলিম দেশ, এখানে যাওয়া কি ঠিক হবে, হালাল হবে নাকি হারাম হবে, এগুলো বলার আর কোনো এখানে সুযোগ নেই। কারণ ইউরোপের দেশ হলো এটা শতভাগ মুসলিম একটা দেশ। এবং কসোভোর যে ওয়েদার বা কসোভোর যে সুযোগ সুবিধা বর্তমানে, সেটা কিন্তু খুবই ভালো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কোন এজেন্সির মাধ্যমে যাবেন, কত টাকা লাগবে, কোন কোন খাতে এখানে চাহিদা রয়েছে, আপনি যে কাজ জানেন সেই কাজের ডিমান্ড এখন আছে কিনা, বিস্তারিত এই ভিডিওটা জানতে পারবেন। এই ভিডিওটা মূলত বানিয়েছি যাদের বাজেট খুব একটা বেশি না, যারা সেনজেনে এই মুহূর্তে বাংলাদেশ থেকে যেতে পারছেন না, যাদের এম্বাসি ফেস করা নিয়ে সমস্যা আছে, ইন্ডিয়াতে যাইতে পারবেন না বা ইন্ডিয়ার ভিসা করা নিয়ে যাদের প্রবলেম আছে, মূলত ভিডিওটা তাদের জন্য। এবং যারা কসোভোতে যেয়ে থাকবেন, ওখান থেকে পালায় অন্য দেশে চলে যাবেন না, তাদের জন্য এই ভিডিওটা। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। যারা মোটামুটি কাজ জানেন, কসোভোতে যে 600 ইউরো ইনকাম করা সম্ভব ইনিশিয়ালি। কেউ বলবে 700 800, কেউ বলবে আবার 300-400, ভাই দুইটাই মিথ্যা। ফার্স্টে গেলে 600 থেকে 650 ম্যাক্সিমাম এরকম আপনি ইনকাম করতে পারবেন। কসোভোতে যেসব কোম্পানি আছে ওরা আপনার বেশিরভাগই শতকরা মনে করেন যে 99%ই আপনার থাকার ব্যবস্থা দেবে, কিন্তু খাওয়ার ওরা সাধারণত দেয় না, খাওয়াটা নিজের। বেশিরভাগ কোম্পানির সিনারিও এইটা। ভালো করে জেনে বুঝে কথাগুলো বলতেছি, মিলায় দেখেন, যারা কসোভোতে আছেন মিলায় দেখেন। বেশিরভাগ কোম্পানি আপনার থাকার জায়গা দেবে, বাট খাওয়ার পয়সা দেবে না, ওইটা নিজের। খুব বেশি টাকা লাগে না। কসোভোতে এগ্রিকালচার সেক্টরটা অনেক সমৃদ্ধ, যার কারণে শাক সবজি বা অন্যান্য জিনিসের দাম খুব একটা বেশি না, খাইতে পারবেন, মোটামুটি অল্প টাকাই খাওয়া খরচ হয়ে যাবে। পাশাপাশি আপনার থাকার জায়গাটা কোম্পানি প্রোভাইড করবে, এটা হলো একটা বিষয় গেল। দ্বিতীয়ত হচ্ছে যে যে সকল কাজের বেশি ভ্যাকান্সি আছে, যেমন ফুড ইন্ডাস্ট্রি আছে কিছু, তারপর আপনার হোটেল রেস্টুরেন্ট আছে। খুব একটা টুরিস্ট যে কসোভোতে যায় বিষয়টা এরকম না, কিন্তু লোকাল কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে আপনি কাজ করতে পারবেন। সেখানে আপনি কাজ করেও মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন যদি আপনি একজন শেফ হয়ে থাকেন, একজন কুক হয়ে থাকেন, বা কসোভোর যে একটা ল্যাঙ্গুয়েজ আছে সেটাও যদি আপনার জানা থাকে, তাহলে কিন্তু আপনি ওয়েটারের জবটাও ভালো করতে পারবেন এবং সেখানে আপনার বেসিক স্যালারি প্লাস টিপস সব মিলায় কিন্তু মোটামুটি ভালো একটা আর্নিং হয়। কসোভোতে অনেক বেশি টাকা ইনকাম না, এটা আমি কখনোই বলবো না যে অনেক টাকা ইনকাম করা যায়, লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ভাই এটা সম্ভব না কসোভোতে। তবে যে জিনিসটা হয়, কসোভোর টিআরসিটা তাড়াতাড়ি পাওয়া যায়। টিআরসি নিয়ে আপনি অল্প টাকা হলেও শান্তিতে একদম নিরিবিলি চুপচাপ, মানে কোনো ঝঞ্ঝাট নাই। ইউরোপিয়ান কালচার যে অত বেশি সেখানে আছে ওই রকম না। ইউরোপিয়ান কালচার বলতে কোনটা মিন করছি জানেন? ওপেনলি সবকিছু, মানে খারাপ যে বিষয়গুলো আমি আর ডিটেলসে বললাম না, সেইগুলো এত বেশি নাই, যেহেতু ওরা সেকুলার মুসলিম, অত বেশি প্র্যাকটিসিং মানে মুসলিম না, কিন্তু সেখানে মসজিদ আছে, হালাল খাবার দাবার পাওয়া যায়, এগুলো সব আছে। ওরা অত বেশি নামাজ কালামি না, অত বেশি প্র্যাকটিসিং মুসলিম না, অত বেশি পর্দাও করে না, কিন্তু তারপরও তো নামে হলেও তো মুসলিম, সেই হিসাবে ওরা মোটামুটি ভালোই অন্যান্য দেশের থেকে, আশেপাশের যে দেশগুলো আছে ওদের থেকে বেটার, আমার কাছে এটা মনে হয়। আর একটা বিষয় যে ওরা অনেক শিক্ষিত, কসোভোর লোকজন প্রচুর শিক্ষিত, ওরা অশিক্ষিত বা ইলিটারেট লোকজন ওখানে নাই বললে বললে চলে, এবং উগ্র না, সবাই খুবই নম্র ভদ্র এবং মানুষকে অনেক হেল্প করে, অনেক হেল্পফুল ওরা। ওরা বাংলাদেশিদেরকে রিসেন্টলি একটু পছন্দ করে না খুব একটা। এটার মেইন কারণ, যতজন বাংলাদেশি গত 2-3 বছরে সেখানে গেছে, সবাই বলতে গেলে দুই একজন হয়তো পাওয়া যাবে যে যারা এখনো কসোভোতে আছে, বেশিরভাগই ওখান থেকে মালিককে না বলে সেখান থেকে পালায় চলে গেছে। তো এই বিষয়গুলো যেহেতু ওরা একটা সভ্য জাতি, ওরা এই বিষয়টাকে পজিটিভলি নেয় নেই যে আমি একটা মানুষকে হায়ার করে আনছি কাজের জন্য, আমার এখানে সে কাজ করবে, সে কেন আমাকে না বলে চলে যাবে? যার কারণে বাংলাদেশি শুনলেই ওরা একটু অন্যভাবে নেয়। তবে নেপালি ইন্ডিয়ানদের সুযোগ সুবিধা সেখানে বেশি, ওরা সবসময় নেপালি ইন্ডিয়ানদেরকে বেশি খোঁজে, কারণ ওরা ওখানে ধৈর্য ধরে কাজ করে, আর বাঙালিরা যাই পালায় চলে যায়। কিন্তু তারপরেও এত কিছুর পরেও এখনো কসোভোর দরজা খোলা আছে। ওই যে এজেন্সি ধরেন আপনাদের নিয়ে কাজ করবে, দেখা গেল 5 জন নেপালি নিচ্ছে, 10 জন ইন্ডিয়ান নিচ্ছে, তার ভিতরে 2-4 জন বাংলাদেশি ঢুকাই দিয়ে তাদের ভিসা করাই ফেলতেছে। আর কসোভোর জন্য সব থেকে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে কসোভোর যে এম্বাসিটা আছে সেটার অ্যাপয়েন্টমেন্ট পাইতে একটু দেরি হয় বা ওরা দিতে অনেক লেট করে ফেলে। তো আমাদের কিছু এজেন্সি আছে, আমি এই যে আপনার এজেন্সির অ্যাড্রেসটা দিয়ে দেবো, আর ডেসক্রিপশন কমেন্টে দিয়ে দেবো। ওরা kosovo নিয়ে কাজ করে, ওরা ইন্ডিয়া থেকে এম্বাসি কন্ট্রাক্টের মাধ্যমে ওরা করাই নিয়ে আসে এগুলো। এগুলো ওদের একটা সিস্টেম আছে, সেগুলো ওদের ওদের কায়দা কানুন ওদের কাছে, এটা আমরা এত বেশি বুঝতে গেলে সমস্যা। ওরা এম্বাসির সাথে কন্ট্রাক্ট করে ওরা আপনার বিষয়গুলো সম্পূর্ণ সলিউশন ওরা করে ফেলবে। আপনার ভিসা কিভাবে করাইতে হয় ওরা সেটা বুঝবে এটা, ঠিক আছে? তো এখন আপনারা kosovo নিয়ে চেষ্টা করতে পারেন বাংলাদেশ থেকে। কসোভোতে যেতে আসলে খরচ হয়, খরচ হওয়ার কথা যেটা বাস্তবিক অর্থে যেটা হওয়ার কথা সেটা হলো 7 থেকে 8 লাখ টাকা। কিন্তু যে এজেন্সির কথা বলতেছি বা যারা কাজ করতেছে ওরা 10 বা তার উপরে চলে যাচ্ছে এটার খরচটা। এটার কারণ সম্ভবত আমার কাছে, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়, ওই যে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতে যে লেট হয়, ওরা ওইটা এম্বাসির সাথে কোনো না কোনো ভাবে কন্ট্রাক্ট করে কিভাবে কি যেন একটা সিস্টেম আছে ওইটা করে তাড়াতাড়ি করে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেয়, যার কারণে অ্যামাউন্টটা বেড়ে যায়। কিন্তু নর্মালি কসোভোর যে ইনকাম এটার জন্য 7 থেকে 8 লাখের উপরে যাওয়ার কথা না, কিন্তু ওই যে বেশি লেগে যাচ্ছে ওই কারণে। এখন আমি আপনাদেরকে বলবো যে যারা ইউরোপে যাওয়ার কথা ভাবেন অথবা আবার এটাও চিন্তা করেন যে ইউরোপে তো যাব, তো এখানে তো হাদিস আছে যে এরকম ইউরোপের এই নন মুসলিম দেশগুলোতে যে স্থায়ীভাবে বসবাস করা ঠিক হবে না, তাদের জন্য kosovo একটা বেস্ট বেস্ট মানে একটা কান্ট্রি, একটা বেস্ট একটা ডেস্টিনেশন হবে। কারণ এখানে যদি আপনি যাইতে পারেন ওই সমস্যাটা আর নাই, কারণ এটা একটা মুসলিম দেশ, ইউরোপিয়ান হলেও একটা মুসলিম দেশ। এখানে আপনি পিআর পাবেন, যদি আপনি 5 বছর থাকেন পিআর পাবেন, পাসপোর্ট পাবেন। যখন পিআর পাসপোর্ট পাবেন, সেনজেনের অন্যান্য দেশে আপনি অবাধে চলাফেরা করতে পারবেন, কোনো বাধা নিষেধ আপনার কিন্তু তখন আর থাকবে না। তো এই জন্যই আমি বলবো যারা কসোভোতে যাবেন এই মুহূর্তে যেতে পারেন, যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন এরাও যেতে পারেন, যারা ফুড প্যাকেজিং এর কাজ জানেন এরাও যেতে পারেন। তারপরে যারা এগ্রিকালচার, যারা তেমন কোনো কাজ জানেন না, এগ্রিকালচার সেক্টরটা ওদের অনেক উন্নত, সেখানে আপনারা কাজ করতে পারেন। ওদের অর্থনীতি যে অত বেশি ভালো তা না, ইউরোপের সেনজেনের অন্যান্য দেশের তুলনায় বলতে পারেন একটু খারাপই, নাজুক। কিন্তু তারপরেও kosovo আমাদের জন্য একটা ভালো একটা দেশ, কারণ আমরা মোটামুটি প্র্যাকটিসিং মুসলিম বেশিরভাগই, যারা আমাদের ভিডিও দেখে সবাই টুকটাক হলেও আমরা ধর্মকর্ম আমরা মোটামুটি পালন করার চেষ্টা করি। তো আমাদের জন্য kosovo একটা বেস্ট একটা কান্ট্রি, কিন্তু আমরা সেখানে থাকার চেষ্টা করব। সেখান থেকে পালায় ওইভাবে চলে গেলে হয়তো আগামী বছর থেকে ওরা আর আমাদেরকে ভিসাই দেবে না, বা ওরা আর আমাদের জন্য ওয়ার্ক পারমিটই দেবে না। তো এই বিষয়গুলো আমরা মাথায় রেখে kosovo নিয়ে সিদ্ধান্ত নিতে পারি। ভাই kosovo নিয়ে যে ইনফরমেশন গুলো দিলাম, একদম পিওর ইনফরমেশন গুলো আপনাদেরকে দিলাম। আপনারা শুধু কমেন্ট করেন যে ভাই আমি এখানে যাইতে চাই, ওখানে যাইতে চাই। ভাই একটু চেষ্টা করেন না, যাইতে চান বলে বসে থাকলে তো হবে না। যে আমি যে এজেন্সির অ্যাড্রেস দিছি ডেসক্রিপশন কমেন্টে দেখে আসবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইউটিউবে যান, এই ভিডিওটা ইউটিউবেও আছে, ওইটা ডেসক্রিপশন কমেন্টে দেখবেন যে দেওয়া আছে। ওদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করার চেষ্টা করেন। ওদের সাথে যোগাযোগ করতে পারলে আপনার একটা রেজাল্ট আপনি পাবেন। এবং কসোভোতে সব থেকে ভালো যে জিনিসটা হবে, শান্তিতে যদি পরিবার নিয়েও থাকতে চান শান্তিতে সেখানে বসবাস করতে পারবেন। ওখান থেকে আর মুভমেন্ট করার দরকার হবে না। মুভমেন্ট করার চেষ্টা করলে নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন, ভবিষ্যতে যারা সেখানে যাওয়ার চেষ্টা করবে তাদের ভবিষ্যৎ আপনি নষ্ট করে দিলেন, আপনি দুই দিক দিয়ে ক্ষতি করলেন। তো এই বিষয়টা মাথায় রাখবেন। যারা বলেন যে কসোভোতে তো ভাই ইনকাম কম, কেন আমি সেখানে থাকবো, ভাই, এদের নিয়ে কিছু বলার নাই, এদের নিয়ে কিছু বলার নাই। আপনি অবৈধভাবে মাসে ৫ লাখ টাকা ইনকাম করার থেকে বৈধভাবে মাথা উঁচু করে সম্মানের সাথে মাসে ৭০-৮০ হাজার ১ লাখ টাকা ইনকাম করা ভালো। এইটা আমার মনে হয়। আপনার মতামত ভিন্ন হইতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নিয়ে প্রতারণা হয়, আমাদের নাম ছবি ব্যবহার করে তার উপরে ইমো নাম্বার বসাই দিয়ে অনেকেই প্রতারণা করতেছে, এদের থেকে দূরে থাকবেন। আমি কোনো ভিসার এজেন্ট না, আমি কোনো এজেন্সি চালাই না, আমার কোনো অফিস নাই। আমি শুধুমাত্র একজন ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর, আর আপনাদেরকে ইনফরমেশন দিই কোন দেশগুলোতে ভিসার ইস্যু ভালো এবং সেই দেশ নিয়ে কারা কাজ করে। এর বাইরে আমি আর অন্য কিছু করি না। সবাই নিরাপদে থাকবেন, সাবধান থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।